হাতে বিবাহ রেখা যদি একাধিক রেখা এরকমভাবে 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 নেমে আসে না, এরা খুব অল্পতে মন দিয়ে ফেলে, যার ফলে সম্পর্কের মধ্যে বারবার দেখা যায় যে বন্ধুত্ব করে এবং সে বন্ধুত্ব কিন্তু টিকে না। তো এরকম কন্ডিশনে সঠিক জীবনসঙ্গী বাছুন। আপনারা যদি বারবার অন্য মানে ভুল লোকের পাল্লায় পড়েন তাহলে বিপদে পড়বেন। এরকম না জাতিকাদের দেখা যায় যে খুব সুন্দর হ্যান্ডসাম মানে মেয়ে নাচানো ছেলের দিকেই এরা পছন্দ করে, মানে যেসব ছেলেরা মেয়ে নাচাতে পছন্দ করে ওরকম জায়গায় মানে ইচ্ছাকৃতভাবে এরা গর্তে মানে মুখ মুখ ভরে দেয়। ড্রেনে যদি কেউ আপনি দৌড়তে দৌড়তে যদি ড্রেনে মুখ ভরে দেন তা আপনার মুখে কাদা খিচে লাগবে, ঠিক এরকম মানে এরকম নারীদেরকে দেখা যায় যে যারা মেয়ে বা ছেলে হয় তাদেরকে পছন্দ করে। ভদ্র ছেলে বিয়ে করুন, দেখতে একটু খারাপ হোক কিন্তু আপনি জীবনে সুখী হবেন। এরকম কন্ডিশনে কি নিজের নাম, নিজের যে ডেপুটেশন সবই কিন্তু নষ্ট করে বসবেন। বা অষ্টকূট ম্যাচ করে সুন্দর ছেলের যে ভালো হয় না কথা তো নয়, আপনারা একটা ম্যারেজ ম্যাচ করে বিয়ে করুন তাহলেও ভালো হবে। সুন্দর ছেলেরাও ভালো চরিত্র হতে পারে, তাই চরিত্রবান ছেলে বিয়ে করুন, দেখুন জীবনটা ভালো হবে। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার আলাদা। যারা নিজের হাত বিচার বিশ্লেষণ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।